নির্বাচনের মাধ্যমে আমরা সংস্কার প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাব এবং আজকে যে সংস্কার, জাতীয় সংস্কার জোট যে এই মহতি উদ্যোগ নিয়েছে তাতে আমি সবাইকে সম্পৃক্ত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি এবং এই তাদের এই কর্মযজ্ঞ যেটা তারা শুরু করেছে, তাদের যে উচ্ছ্বাস আমি লক্ষ্য করছি, এটা খুবই আশাব্যঞ্জক। আমি তাদের উত্তরোত্তর সাফল্য সাফল্য কামনা করছি এবং আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ আপনাকে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমার ঘনিষ্ঠ বন্ধু আবু সাইদ। একটু দাঁড়ালে ভালো হয়। আবু সাইদ, দেখেন একটু সবাই সবগুলো মিটিং এ আসেন এবং কোনো দল নাই, জোট নাই, কোনো প্রতিষ্ঠান নাই, ব্যক্তি। আমরা বলেছি আমাদের জোটে সব ধরনের মানুষ কিন্তু যোগ দিতে পারে। একজন ব্যক্তিও যিনি সংস্কার চায়, বাট আমার কোনো দল নাই, তারাও সম্পৃক্ত হতে পারবে। তো আমার এই বন্ধু সবসময় আসছেন, সহযোগিতা করছেন, আমাদেরকে উপদেশ দিচ্ছেন এবং তার পাশেই তার আরেকজন বন্ধু আসছে, আমি নামটা জানি না, নামটা বললে ভালো হতো। হ্যাঁ, শহীদুল ইসলাম, উনি শহীদুল ইসলাম, উনিও ব্যক্তি, নিশ্চয়ই কোনো পলিটিক্যাল পার্টি না, উনিও শুনতে এসেছেন আপনাদের কথা। তো এই ধরনের ব্যক্তি, এবং আপনারা দেখেছেন যে আমাদের সাথে আহ অরাজনৈতিক ব্যক্তিত্বরাও যোগ দিচ্ছে, একেবারে রাজনীতি করে না এমন। আমি এখন খুব সংক্ষিপ্ত বক্তব্য রাখতে বলবো, কিন্তু শর্ত হলো বলে চলে যাবেন না। তিনি হলেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আফাজুল হক অ্যাডভোকেট, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বাংলাদেশ গ্রামীণ পার্টি বিজেপি। এখানে দাঁড়ায় বলেন, ছবি বলেন। ওকে।
আসসালামু আলাইকুম। জাতীয় সংস্কার জোটের এই অনুষ্ঠানের আজকের মাননীয় সভাপতি এবং বিভিন্ন দলের নেতৃবর্গ, আসসালামু আলাইকুম। আমার নামটা আপনারা পেল পেল দেখলেন এখন পর্যন্ত, মানে শুনলেন। আমার নাম বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আফাজুল হক, আমি বাংলাদেশ গ্রামীণ পার্টির চেয়ারম্যান। তো আমার বক্তব্য শুরুতেই সংক্ষিপ্ত করতে বলা হয়েছে, আমি সংক্ষিপ্তই করব। সংক্ষিপ্ত হলো এই যে আমরা সংস্কার নিয়ে অনেক কথাবার্তা বলছি, আমি দৃশ্যত কোনো সংস্কার দেখছি না। আমাদের জাতির দুর্ভাগ্য যে পুলিশ আক্রান্ত হচ্ছে, পুলিশেরও আমাদেরই সন্তান। এই পঁচাত্তরের আগে পঞ্চাশটা থানা আক্রান্ত হয়েছে, এইবারেও আক্রান্ত হয়েছে প্রায় সমসংখ্যক। তার মানে জাতির কি অবস্থা পড়ছে এবং এটাকে সংস্কার করার জন্য যে কার্যক্রম করা দরকার সেটা আমরা, আমি অন্তত দৃশ্যমান কিছু দেখিনি। তো আমি রিকমেন্ডেশন করব এক মিনিটের মধ্যে যে অন্তত পাঁচ সাতটা দশটা পয়েন্ট নিয়ে যে আমরা এই সংস্কারগুলো করতে চাই, এটা নিয়ে আমাদের ক্যাম্পেইনে নেমে যাওয়া, এটাই আমার মানে দাবি, অথবা আমিও অংশগ্রহণকারী ব্যক্তি। যদি এরকম না হয় তাহলে আবার আমরা সুজাতা সিংকেই দেখবো আমাদের প্রেস ক্লাবের সামনে বিশাল ব্যানারে তাকে আমরা রিসিভ করব, এরকম একটা প্রক্রিয়াই আমি দেখতে পাচ্ছি। এই নির্বাচনের পরপরই যে কি হবে আমি জানি না। পুলিশ আগের দানবীয় পদ্ধতিতে চলে যাবে, রাজনৈতিক দল ওইভাবে দানবীয় পদ্ধতিতে চলে যাবে, আমরা শুধু ধমক খাবো, পুলিশের কাছে মামলা দিব, পুলিশ মামলা নিবে না বিশেষ দলের ইঙ্গিতে, এরকম একটা অবস্থায় হবে বলে আমি স্পষ্টত দেখতে পাচ্ছি। কারণ এই গত দশ মাসে আমি দৃশ্যত কোনো সংস্কারই পেলাম না। আরেকটা সংস্কার হলো আমরা এই যা আলাপ করছি, মানে আমি নির্বাচনে অংশগ্রহণ কিভাবে করতে পারবো, তারপরে ক্ষমতাটা কিভাবে পাবো, ক্ষমতায় কিভাবে টিকে থাকবো, আমি আমার নির্বাচনী এলাকায় কিভাবে সম্রাট হব, শুধু ওই সংস্কারগুলো নিয়ে এখন পর্যন্ত আলাপ আমি শুনেছি, কিন্তু গ্রাম্য জনপদ এখন পর্যন্ত কোনো সংস্কার দেখতে পাচ্ছে না, পুলিশের কোনো সংস্কার নাই, আমাদের এই ফাইল নড়তেছে না। আপনারা বোধহয় মানে খেয়াল রাখছেন কিনা আমি জানি না, আমি একজন আইনজীবী, এই সংস্কারের পরে ঘুষ দ্বিগুণ হারে বৃদ্ধি পাইছে। আপনারা হয়তো শুনে অবাক হবেন, না না এরকম তো হতে পারে না, বাট আমি নিজে তার প্রমাণ, দ্বিগুণ হারে ঘুষ বৃদ্ধি পাইছে। তাহলে ঘুষ বৃদ্ধি করার উপায়টা কি? চলেন আমরা সতেরো কোটি লোক, সতেরো কোটি তসবি নিয়ে এইভাবে গুনতে থাকি, ঘুষ বন্ধ করব, দুর্নীতি বন্ধ করব, না হবে না, এটার একটা পদ্ধতিতে যেতে হবে, কিভাবে এটা বন্ধ হবে।
এটা ভালো তিনতলা নাকি আছে বলে বলে তিনতলায় আসেন কি তা জানি।
আর আমি সংক্ষেপে শুধু এই কথাটা বলতে চাই যে টাইম
কথা বলছে, ভালো কথা বলেছে।
হ্যাঁ ভালো কথা বলছে। রাত এবার তিনতলায় আসেন, আবার কেউ আছে বলছে আসেন আসেন তিনতলায়
ওর কথাটা ভুল করবো।
তিনতলায় আবার কিটা আছে
বেরো বেরো যখন ব্যবস্থা নিতে
না? পুলিশ সমস্যা বলছে তো পুলিশের
কি সমস্যা হচ্ছে? দেশের লেওড়ারও সমস্যা হয়। দেশের আবার সমস্যা
কই আপনি তো এখানে কে আছে? ভেতরে আছে।
পল্লী বিদ্যুতায়ন বোর্ড উনিশশো সাতাত্তর সালে গ্রামীণ বিদ্যুৎ বিতরণের জন্য ওনার এই আমেরিকা থেকে যে কনসেপ্ট সেটাকে এনে উনি বাংলাদেশে সাতাত্তর সালে করেছেন পল্লী বিদ্যুতায়ন বোর্ড, যেটা নিয়ে আমরা প্রায় আন্দোলনে দেখতেছি, যেটা ভেস্টেড ইন্টারেস্ট গ্রুপ সেটাকে নষ্ট করে তার মধ্যে ব্যবসা বাণিজ্য।
নিচেরটাও নিতে পারবো। আরে এরা তো কাজ প্রত্যেক দিনই পায়। না দিয়ে আমি শেষ।
আমি এখন বক্তব্য রাখার জন্য ওনার জন্য সংক্ষিপ্ত না, উনি নিজেই জানেন, উনি ব্যস্ত মানুষ, উনি নিজেই সংক্ষেপ করে নেবেন হয়তো। মেজর জেনারেল আমসা আমিন, প্রতিষ্ঠাতা সভাপতি নৈতিক সমাজ, উনি জীবনভর মানে এই বয়সে এসে এই বাংলাদেশের মানুষের মধ্যে সবচেয়ে যে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ এবং অভাব, সেটা হলো নৈতিকতা। এই একটা মোটো নিয়ে উনি কাজ করছেন। তো আমি এখন অনুরোধ করছি ওনাকে আমাদের উদ্দেশ্যে দুটি কথা বলার জন্য। সুধীবৃন্দ, মেজর জেনারেল আমসা আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই জোটের, সংস্কার জোটের আলোচনা সভায় উপস্থিত সকল অতিথিবৃন্দ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আসলে আমার আরেকটা প্রোগ্রামে যেতে হবে, এই জন্য আমি অনুরোধ করেছিলাম আমার প্রিয় ভাজন মেজর হাসান আলীকে আমাকে আগে সময় দিতে। বলার পর আমি কিছুক্ষণ হয়তো অপেক্ষা করবো, আরো কয়েকটা বক্তব্য শুনবো, তারপর একটু যেতে হবে।
আমার তো বলার তো অনেক কথা আছে, কথা তো অনেক আমরা বলে যাচ্ছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না। আমার আগে যে বক্তা বললেন অ্যাডভোকেট আফাজুল হক সাহেব,
এই একবারে মারো, একবারে মারো।
কিছু রাখবো তো।
কোথায় গেলেন উনি? এই কিন্তু আমার আগে বলে গেছেন, ওনারও বেশি বয়স হয় নাকি? বয়স হয়েছে আপনার? আরে যে জোশে কথা বললেন আপনি, তাতে মনে হয় না যে আপনার বয়স হয়েছে। আমি একমত ওনার সঙ্গে। আপনি কি একমত? আমিও কিছু দেখছি না, তবে আমরা কিন্তু অন্ধ নই, দেখার থাকলে আমরা দেখতাম। আর এটা বাড়াবো না। এখন কথা হলো যে যদি আমি বলি একটু কড়া ভাষা হয়ে যায় হয়তো, অভ্যুত্থান হয়েছিল, বয়স দশ মাস। এখন আমার মনে হয় অভ্যুত্থান দারুণভাবে অসুস্থ, কি বলেন? এমনকি হয়তো মৃত্যু পথযাত্রী।
আচ্ছা না।
আর পাঁচ সাত মাস পরে মনে হয় আর এ নাম কেউ নেবে না, কারণ অতীতে আমরা যা দেখেছি চুয়ান্ন বছর ধরে, ঠিক সেই পরিস্থিতি পরিবেশ আবার শুরু হবে। আমি কিন্তু কোনো বিকল্প দেখছি না এই অবস্থা। এখন আপনাদের উদ্যোগ যদি বিকল্প কিছু করার হয় তাহলে আমি আপনাদের সাথে আছি। সে বিকল্পটা কি? আপনারা শুনলেন যে নৈতিক সমাজ আমরা করি, আমরা কোনো জোটে এখনো যাইনি। আমাদের যে বিকল্পটা হলো আসলেই আমূল পরিবর্তন, বৈপ্লবিক পরিবর্তন, আমাদের চিন্তার ধারণার পরিবর্তন, মানসিকতার পরিবর্তন প্রয়োজন। কোথায়? সমাজ নিয়ে, রাজনীতি নিয়ে, রাষ্ট্র ব্যবস্থা নিয়ে। এই পরিবর্তনগুলো খুবই কঠিন। অনেকে বলবেন অসম্ভব, আমি বলি হ্যাঁ, প্রায় অসম্ভব, প্রায় অসম্ভব। তার মানে কিছু সম্ভাবনা আছে, সেই সম্ভাবনার বিষয়ে যদি আমরা একমত হই তাহলে আমরা আগাতে পারব। কঠিন পথেই আগাতে হবে, স্রোতের বিপরীতে চলতে হবে। যে স্রোত আমরা দেখেছি চুয়ান্ন বছরে, সেই স্রোত চলছে। অভ্যুত্থান এই স্রোতের বিরুদ্ধে একটা বিশাল অর্জন ছিল, বিশাল অর্জন। আমি তাদের অবশ্যই স্যালুট করি। কিন্তু এখন আবার দুঃখ লাগছে, অভ্যুত্থানটা পথ হারিয়ে ফেলেছে, হারিয়ে হারিয়ে ফেলছে, এই জন্য দুঃখ লাগে। আর সংক্ষেপে পরিবর্তনের কথা বলবো, যে পরিবর্তনের কথা আমি বললাম, এই তিনটা পরিবর্তন এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার তাই সম্মানের সাথেই নামটা নিয়ে বলছি, উনি তিনটা শূন্যের কথা বলেন। আপনারা সবাই হয়তো জানেন, জানেন না? আন্তর্জাতিক মহলে এই তিনটে শূন্য বলে উনি খ্যাতি অর্জন করেছে। এইটা অবলম্বনে আমরা বলবো বাংলাদেশের জন্য তিনটা শূন্য দরকার। তিনটা শূন্য, সেটা কি? শূন্য এক, দুর্বৃত্তায়ন শূন্য সমাজ। কারণ সমাজটা তো ভিত্তি, রাজনীতির ভিত্তি, রাষ্ট্রের ভিত্তি। সমাজ অনেক ভালো মানুষ আছে, আমি ভাবি আপনারা সবাই সমাজে ভালো মানুষ, কিন্তু সমাজ আজকে নিয়ন্ত্রিত হচ্ছে দুর্বৃত্তদের দিয়ে, যেখানে ভালো মানুষরা সাহস করে না সমাজে দাঁড়িয়ে কথা বলতে। কথা বললেই তার মাথায় একটা বাঁশের বাড়ি পড়বে। গ্রামেগঞ্জে যান, শহরে উপজেলায় যান, একই অবস্থা। আপনার নিজের যদি বাহিনী থাকে আপনি রক্ষা পাবেন, আর নিজের বাহিনী থাকা মানে কি? আপনিও দুর্বৃত্তের সর্দার। সুতরাং এইখানে এই দুর্বৃত্ত মুক্ত বা শূন্য সমাজ করতে না পারলে আমরা কোনো পরিবর্তন আনতে পারবো না। এটা করতে গেলে দ্বিতীয় শূন্য দরকার। দ্বিতীয় শূন্য হলো দুর্নীতি শূন্য রাজনীতি। দুর্নীতি শূন্য রাজনীতি। আসলে রাজনীতি তো নাই আমাদের দেশে, রাজনীতি একেবারেই নাই। আমাদের সম্মানিত সাবেক মন্ত্রী মহোদয় আছেন, উনি ভালো করে জানেন।
একমত হবেন কি বলেন রসুল? দুর্নীতি শূন্য সমাজ ছাড়া চলবে না। আমাদের রাজনীতি নাই, আছে কি রাজ দুর্নীতি। রাজ দুর্নীতি ইংরেজিতে বলে ভালো শোনা যায় রয়্যাল করাপশন। আর আমরা সবাই রয়্যাল, আমরা রয়্যাল লেভেলে করাপশন করি। আর আজকে একটা আজকে না কালকে একটা পত্রিকা দেখলাম, সুইস ব্যাংকে গত ওদের অ্যানুয়াল রিপোর্ট বের হয় প্রতি বছরের শেষে একত্রিশে ডিসেম্বর। তার হিসাব দেখে আমার একেবারে মানে বলা যায় চমকে উঠেছে। বাইশ তেইশ সালের রিপোর্টে ছিল বাঙালিদের মানে বাংলাদেশিদের জমা টাকা মনে হয় দুইশো তেরাশি এরকম কিছু বা পাঁচশো কিছু কোটি টাকা। গত এক বছর তেইশ চব্বিশ মানে অভ্যুত্থানের পরে চার পাঁচ মাস আমরা পেয়েছি, সেই অঙ্ক দাঁড়িয়েছে সাড়ে আট হাজার কোটি টাকা। দুইশো আড়াইশো কোটি থেকে সাড়ে আট হাজার কোটি টাকা। এবং সেখানে পত্রিকা লিখছে যে প্রবৃদ্ধি তিন হাজার প্লাস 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 তিন হাজার প্লাস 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 শতাংশ। এর মধ্যে আমাদের গত অভ্যুত্থানের পরবর্তী পাঁচ মাস। এখন এটাকেই বলি আমরা রাজ দুর্নীতি। সুতরাং এই দুর্নীতি শূন্য রাজনীতি ছাড়া কোনো পথ নাই। তিন শূন্য হলো এই সব কিছু মিলে যা চালায় সেটা হলো রাষ্ট্রকে চালায়, প্রশাসনকে চালায়। এখানে কি শূন্যতা চাই আমরা? দুঃশাসন শূন্য শাসন ব্যবস্থা। কথাটা গুলো বলা সহজ, তিন শূন্য খুব সহজ, আমি সহজে বললাম, কিন্তু কিভাবে আমরা আমরা যদি তিন শূন্যের আন্দোলন সৃষ্টি করতে চাই, সোজা সাপটা কথায় সাধারণ মানুষ যেটা বুঝবে, কোনো জ্ঞান গর্ব তত্ত্ব উপাত্তের কথা নয়, বড় বড় ভাষণ নয়, তিনটে শূন্য ভাই, দুর্নীতি শূন্য রাজনীতি, দুর্বৃত্তায়ন শূন্য সমাজ, আর দুঃশাসন শূন্য প্রশাসন। কিভাবে হবে? আবার ফর্মুলা, এখানে আপনারা এতজন আছেন, পঁয়তাল্লিশটা দল, না হলেও পঁয়তাল্লিশ জন নেতা আছেন।
প্লাস চারটা জোট, আরো বেশি সত্তর আশি জন হবেন, একশো জন হবেন। আমরাও যদি ইনক্লুড করে নেন যারা জোটে নাই, একশো জন আসুন, একশো জনকে তার নিজস্ব একশোটা কনস্টিটিউয়েন্সিতে যেতে হবে। স্পষ্ট কথা কিন্তু, আপনি নিজে যদি না পারেন ওখানকার একটা ভালো লোক খুঁজে বের করেন আপনার কনস্টিটিউয়েন্সিতে, নির্বাচনী এলাকাতে, সেখানে যেতে হবে। এই আগামী যে ছয় মাস আছে বা সাত মাস আছে বা আট মাস আছে, নিশ্চয়ই সেই নির্বাচনটা অংশ নিতে হবে। যদিও আমি নিশ্চিত যে নির্বাচনটা হবে ওই গুন্ডা হন্ডা হন্ডা গুন্ডা মার্কা, কোনো সন্দেহ নাই। এই অর্থ শক্তি, পেশি শক্তি ব্যবহৃত হবে এবং প্রশাসন, পুলিশ এরা ওই অতীতের কাজগুলোই করবে আর রেজাল্টটাকে উল্টে দেওয়ার চেষ্টা করবে। হয়তো কিছু কম হতে পারে, আমি কোনো পার্থক্য দেখি না। নমিনেশন বাণিজ্য আরো বেশি হবে। যারা ক্ষমতায় গেছেন, যাচ্ছেন, সেই নমিনেশন নেওয়ার জন্য পাগলের মতো রয়্যাল দুর্নীতিবাজরা কোটি কোটি টাকা দিয়ে নমিনেশন কিনবে এবং তারা কোটি কোটি টাকা খরচ করে হন্ডা গুন্ডা রাজনীতি করবে। অবধারিত, এটা নিয়ে কোনো আশা নিরাশায় থেকে লাভ নেই। কি বলেন? বাস্তব চিত্র। এখন আমি বলবো যে আপনাদের এই কথাটা বললাম, কনস্টিটিউয়েন্সিতে গিয়ে এই যে ভোটার আছে, তিন চার লক্ষ পাঁচ লক্ষ ভোটার, তাদের সাথে যদি যোগাযোগ স্থাপন করা যায়, তাদের যদি সব বুঝে বোঝানো যায় যে আমরা এর বিপরীতে দাঁড়াবো, আপনারা দাঁড়াবেন কিনা, নির্বাচনকে আমরা নিয়ন্ত্রণ করব, ভোটার নিয়ন্ত্রণ করবে। আরো ফর্মুলা আছে কিভাবে করা যায় এই সমস্ত মুক্ত হওয়ার জন্য। সেই উদ্যোগ নিয়ে যদি সমর্থন সৃষ্টি করা সম্ভব, তাহলে কিন্তু পরিবর্তনটা আসবে, তা নাহলে কোনো পরিবর্তন আসবে না। পঞ্চাশ দল হই আর একশো দল। আপনাদের সবার মঙ্গল কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ স্যার। স্যারের যে কথা শুনলেন এবং স্যারের যে প্রজেক্ট নৈতিক সমাজ গড়ার জন্যে, স্যার একটা কথা বলেছে শর্ত দিয়ে, যদি এটা হয় তাহলে আমি আছি। আমিও স্যারকে একটা শর্ত দিই দুঃসাহসের মধ্য দিয়ে, স্যার আপনি যদি আমাদের সাথে থাকেন নৈতিক সমাজ নিয়ে আমরা পথে প্রান্তরে সারা বাংলাদেশে চলে যাব আপনার এই থিওরিকে প্রচার করার জন্য। ধন্যবাদ স্যার। সুধীবৃন্দ, এখন বক্তব্য রাখবেন জনাব শওকত মাহমুদ, মহাসচিব, জনতার পার্টি বাংলাদেশ। সুধীবৃন্দ, শওকত মাহমুদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় সংস্কার জোট আয়োজিত আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি, সংস্কার জোটের নির্বাহী সভাপতি একজন আনসারী।